Hello friend, welcome back to my channel Tridisha Biswas. Good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তা আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। এখন সকালে সাড়ে সাতটা মতো বাজে। তা এখানে তো প্রচুরই ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবে। তা আজকে আমরা একটা জায়গায় যাবো, আর তোমরা হচ্ছে যে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাব। হ্যাঁ চলো, হুম আমরা আজকে একটা জায়গায় যাব। তাই মানে গেলেই তোমরা বুঝতে পারবে যে সেই জায়গাটা কোথায়। তা এখন দেখো, এখনও ঘুম মানে ঘুম থেকে উঠে গেছিলাম, তারপর আবার এসে একটু বসেছি। তা এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এইদিকে হচ্ছে আমার বর হচ্ছে ঘুমাচ্ছে এখনও, তা ও উঠবেন। তাই চলো আমরা এখন মানে রেডি হয়ে নেব, তারপর রেডি হয়ে গিয়ে তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি।
আমরা ফাইনালি স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে যে শেওড়াফুলি স্টেশন। আর বাড়ি থেকে তেমন কোনো কিছু মানে ভিডিও করিনি, একেবারে স্টেশনে এসে ভিডিওটা শুরু করলাম। আমরা যাচ্ছি হচ্ছে যে কলকাতা ফোর্ট উইলিয়াম। আর এখান থেকে একজন মানে ব্যারাকপুর থেকে একজন যাবে বলে, তার জন্য আমরা হচ্ছে এখান থেকে শেওড়াফুলি ঘাট পার হয়ে ব্যারাকপুর যাচ্ছি। ব্যারাকপুর থেকে তারপর ট্রেন ধরে শিয়ালদা যাব। তা চলো আমরা এখন এই দেখো ঘাট পার হবো বলে এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। আর সকালের দিকে তো মানে একটু ভিড়ও থাকবে অফিসে, মানে লোকজন, ওর জন্য আমি এখানে একটু ওয়েট করছি। আর ওইদিকে ও গেল টিকিট কাটতে। চলো আমরা আবার ঘাট পার হবো, হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সত্যি কথা বলতে আজকে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা মানে কোনো দিনই যাইনি, আমিও যাইনি, আমার হাজব্যান্ডও যায়নি। তা কী মনে হলো, আমি বলছি প্রতিবার তো আসলে ব্যারাকপুর থেকেই সামান কিনি, মানে ক্যান্টিনের সামানটা। তা আমরা বলছি তাহলে এবার এবার যখন এসেছে তাহলে কোনো দিন যখন যাইনি তাহলে চলো ফোর্ট উইলিয়ামেই যাই। তাই আমরা ফোর্ট উইলিয়ামেই যাচ্ছি ক্যান্টিনে, যেটা হচ্ছে আর্মিদের ক্যান্টিন যেটাকে বলে। তা আমরা এখন মানে এটা নৌকোই বলে, একটা নৌকোতে উঠে পড়েছি। আর এদিকে আমি আমার বরকে বলছি আমাকে একটু ভিডিও করে দাও না, আমি আবার ভিডিওটা করতে গেলাম। তা আমার বর বলছে ঠিক আছে তুমি দাঁড়াও, আমি তোমাকে তাহলে ভিডিও করে দিচ্ছি। তখন আমিও দাঁড়িয়েছিলাম, আমাকে ভিডিও করে দিল। আর এই দিক দিয়ে আমরা যেতাম না, কারণ ব্যারাকপুর থেকে আমার বোন যাবে, তার জন্য ও ব্যারাকপুরে আসবে, তার জন্য আমরা এই দিক থেকে যাচ্ছি। আর দেখো আমরা ফাইনালি ঘাট থেকে নেমে পড়েছি, নেমে আমরা অটোতেও উঠে পড়েছি। আর অটোতে উঠে আমরা যে মানে ব্যারাকপুরে যে আর্মি ক্যাম্প আছে ওর সামনে থেকেই যাচ্ছি। আর এটা হচ্ছে আর্মিদের বেস্ট হসপিটাল। এই বেস্ট হসপিটালেও কয়েকবার এসেছি আমি ডক্টর দেখাতে। তা চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমি যে ব্যারাকপুর যে মানে যে ক্যান্টিন থেকে আমরা মানে সামান নিতাম, সেই ক্যান্টিনটা হচ্ছে এই ক্যান্টিনটা। এখানে আমরা মানে প্রতিবার আসি, এখান থেকে আমি সামান নিয়ে যাই। আর চলো এরপর আমরা মানে স্টেশনে আস মানে স্টেশন চলে এসেছে কাছাকাছি। আমরা স্টেশনে এসে ট্রেনেও উঠে গেছি। আর এই দেখো ফাইনালি মানে যে আর আমাদের সাথে আসার কথা ছিল সে চলে এসেছে। এটা হচ্ছে আমার বোন। তোমরা কোনো দিন আগের মানে কোনো ব্লগ ভিডিওতে তুমি একে দেখোনি, এই ফার্স্ট টাইম আমার ভিডিওতে। তা চলো আমরা তিনজন এখন ট্রেনে উঠে পড়েছি। তা এখন কি এখানে কথাটা বলছিলাম ঠিক মনে নেই, কিন্তু দেখো আর যা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো প্রচুর ঠান্ডা পড়েছিল যেদিন। তা চলো ট্রেনটা একটু পরেই ছাড়বে। দেখো আমরা ফাইনালি শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। আর আমার ভাই বলছিল তাহলে তোমরা ট্রেন থেকে নামো, আমি একটা কাছে চলে আসছি।
এই দেখো আমরা শিয়ালদায় চলে এসেছি।
আমাদের দেখো ও আমার ক্যামেরাটা
হ্যাঁ, চেঞ্জ করে দে।
এই দেখো শিয়ালদা।
ও এখন আমার ভিডিও করে
দেখি দেখি, তোলো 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 ক্যামেরাটা।
আমরা শিয়ালদা নেমে গেছি।
চলে আয়, চলে আয়।
ও হ্যাঁ, আমার হাজবেন্ড বলছিল যে সেই
এখন যাচ্ছি আমরা কোথায়?
আর রাজুদার পরোটা খেতে ব্যাক ক্যামেরা।
রাজুদা ফাইনালি পকেট পরোটা যেটাকে বলে না,
তারপরে আমরা যাবো ফোর্ট উইলিয়াম।
তাই।
রাজুদার যে পরোটা, ওই পরোটা খাবে বলে, তার জন্য আমরা আমি শিয়ালদা এসেছি, আবার বুনু আসছে বলে তার জন্য শিয়ালদা এসেছি।
আর তিনজনা সব করে।
কিন্তু শিয়ালদাতে গিয়ে এখানে গেলাম, কিন্তু রাজুদা পকেট পরোটা মানে উঠে মানে শেষ হয়ে গেছে, তার জন্য চলে গেছে। আমাদেরও যেতে লেট হয়ে গেছিলো। তারপর আর কি করব, তারপর আবার বাস ধরে আবার ধর্মতলাতে আসলাম। ধর্মতলা মানে এসপ্ল্যানেডে আসলাম। এসপ্ল্যানেড থেকে আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি তার জন্য আমরা জায়গাটা ঠিক চিনি না, তার জন্য মানে রাস্তার লোকদের জিজ্ঞাসা করতে করতে গেলাম। তো অনেকটাই মানে হাঁটতে হলো দশ পনেরো মিনিট মতো। তা দেখো এখানে অনেক মানে ক্রিকেট খেলার মাঠ আছে। আর যেহেতু আমি একটা মানে ভলিবল প্লেয়ার, তা আমাদের এইখানে ভলিবলের মাঠ আছে, তার জন্য আমি এখানে মানে কম বেশি সব কিছু আমি চিনি। আর এই দিকটা আরও একটু এগিয়ে আসলে এই দিকটা অনেক ক্রিকেট খেলা, মানে মানে মধ্যেখানে রাস্তা, দুপাশে শুধু ক্রিকেট খেলার মাঠ। আর দেখো এখানে কি একটা বেশ বলতে বলতে যাচ্ছিলাম। তা ফাইনালি আমরা ফোর্ট উইলিয়ামের মধ্যে চলে এসেছি।
তা আমরা ফাইনালি ফোর্ট উইলিয়ামের ভেতরে ঢুকে গেছি। আর এখানে এত বেশি রেস্ট্রিকশন, মানে এত বেশি মানে নিয়ম, মানে প্রচুর হচ্ছে মানে রেস্ট্রিকশনের মধ্যে এখানে শিডিউল আছে। তাই গেটের সামনে তো প্রথমত ভিডিও করতে পারিনি, আর মানে ভয়ও লাগছিল। আর এখানে মানে গেটে তাও আমি ভিডিওগুলো মানে অনেক লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করা, কারণ এখানে ক্যামেরাটা অতটা অ্যালাউ নেই, বুঝতে পারছি এটা একটা মানে।
কি বলবো মানে আর্মিদের এলাকা, তার জন্য এখানটা প্রচুরই মানে শিডিউলে চলে এখানকার, তার জন্য তাও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তা দেখো অনেকটা মানে হাঁটার পর আমরা ক্যান্টিনে চলে এসেছি। এবার ক্যান্টিনে এসে এইটুকুনি ভিডিও করেছি, এটা আমার বোন ভিডিওটা করে দিয়েছে। আর এই রিলসটা তো তোমরা আগেই তোমরা দেখতে পেয়েছো। তারপর আমাদের সবকিছু সামান কেনাকাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর প্রচুর সকাল থেকে মানে কিচ্ছু খাইনি, তার জন্য মানে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তাই ক্যান্টিনের এখানে একটা মানে মেস মতো ছিল, তা ওই মেসে ওখানে আমরা মাছ ভাত নিলাম। তা মাছ ভাত একশো টাকা করে আমাদের নিল। খাবারটা এত সুন্দর মানে বলার মতো না। তারপর আমরা খেয়ে দিয়ে ফাইনালি আমরা মানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাড়িতে এখন যাব না, এখন যাবো এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে কোন কিছু একটা কিছু কেনাকাটা আছে, তার জন্য এখন এসপ্ল্যানেডে যাব। আর এখানে দেখো মানে প্রত্যেকটা মানে বাহিনীর ইয়ে আছে, এখানে স্থল বাহিনী, তারপরে জলবাহিনী, বিমান বাহিনী, তিনটেরই মানে বিমান এখানে আছে। তা আমরা এখানে মানে বাইরে বেরোনোর আগে একটা পার্কের মতো দেখলাম, মানে জায়গাটা জাস্ট অসাধারণ। আর এরা কত সুন্দর করে মেনটেনেন্স করে রেখেছে, মানে খুব সুন্দর। আর এখানটা দেখো, এখানটা ভারতের পতাকা, আবার তার সামনে হচ্ছে কত সুন্দর ফুলের ডিজাইন। এখানে আমরা মানে একটা ভিডিও শুট করেছি, তোমরা তো আমার শর্টসে দেখতেই পেয়েছো সেই ভিডিওটা। আর এত সুন্দর লাগছে এখানে বলার মতো না, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। তাই এখানে আমরা কিছুক্ষণ একটু সময় কাটালাম, মানে একটু ভিডিও করলাম, ইয়ে করলাম। তাই এরকম এইটা আমি হচ্ছে মানে শর্টস ভিডিওটা আমি শুট করছিলাম, তাই এখানেও অ্যাড করে দিলাম।
দেখো আমরা এখানে এসেছি, তা ওখানে তো আমি তোমাদের ভিডিও করে দেখালাম। আর এখানে দেখো একটা কত সুন্দর বুদ্ধ স্ট্যাচু আছে, এই দেখো বুদ্ধ স্ট্যাচুটা। আর এখানে মানে খুব সুন্দর একটা পার্ক আছে, কত সুন্দর। এই স্টপ করে ময়ূরের ওখানটা আসো। এই দেখো এখানে একটা ময়ূর আছে, তুমি সামনে আসো। ময়ূরটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো ময়ূরটা, হেবি সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
চলে আসো, আমি আর তুমি একটা ভিডিও বানাবো। মিনু, আমাদের হাল বহুত খারাপ, বহুত খারাপ।
আমরা এখন কোথায় আছি?
আমরা এসপ্ল্যানেড স্টেশনে, এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আমরা এরপর যাবো হাওড়া।
হাওড়ায়। এগুলো শপিং করে। আর পিঠে ব্যাগটাতে কি আছে দেখাও।
পরে দেখো। জব করে।